হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। শীতকাল মানে ঘরে মন বসে না, মনটা করে উড়ু উড়ু ঘোরার জন্য। তাই আজকে আমি বেরিয়ে পড়েছি এমন একটা জায়গার সন্ধান দেব আজকে আমি বন্ধুরা আপনাদেরকে, সেখানে আপনারা ছোট থেকে বড় সকলেই কিন্তু যেতে পারবেন এবং খুব আনন্দ করতে পারবেন। সেই জায়গাটা কি বলুন তো? আজ আমি আপনাদের সন্ধান দেব কলকাতার সব থেকে সুন্দর মিনি জুয়ের। এই জুটি কোথায় অবস্থিত, এই জুয়ে আপনারা কিভাবে সহজ পদ্ধতিতে আসবেন সেটা তো বলে দেবই বন্ধুরা, তার সাথে বলে দেব এই জুয়ে টিকিট প্রাইস কত, এই জুয়ে ঢুকে কোনো বাইরের খাবার আপনারা নিয়ে যেতে পারবেন কিনা, এই জুয়ের ভিতর কি কি বন্য প্রাণী আছে সেটা তো ঘুরে দেখাবই, তার সাথে বলে দেব পার্কিং এর ব্যবস্থা আছে কিনা। A to Z তথ্য দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটা একদমই স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন এবার সবার প্রথমে আপনাদের বলে দিই এই মিনি জুতে আপনারা কিভাবে আসবেন।
আপনারা বারাসাত, শিয়ালদা, হাওড়া যেখান থেকেই আসুন না কেন, আপনাদেরকে নিউটাউনগামী যে কোনো বাস ধরে চলে আসতে হবে নিউটাউন ইকো পার্ক 4 নম্বর গেটের সামনে। ইকো পার্কের 4 নম্বর গেটের সামনে থেকে দু পা হাঁটলেই আপনারা কিন্তু অনায়াসেই পৌঁছে যেতে পারেন এই হরিণালয় মিনি জুতে।
এই মিনি জুতে প্রকৃতির মাঝে বন্যদের সাথে কিছুটা সময় অতিবাহিত করলে আপনাদের মনও ভালো হয়ে যাবে এবং আমার মনও ভালো হয়ে যাবে। তাই তো চলে এসেছি আজকে এই মিনি জুটা তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওতে। কি কি বন্য প্রাণী আছে এই মিনি জুতে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আর কিছুক্ষণ বাদেই। কলকাতার খুব কাছেই কিন্তু এই মিনি জুটা, তাই তো দিনের দিন ঘুরে যাবার মতো এবং শীতে ঘোরার মতো এই সুন্দর মিনি জু ছাড়া কিচ্ছু হয় না। এটা কিন্তু একটা আদর্শ জায়গা, ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই মিনি জুটা খুবই পছন্দের। তাহলে চলুন সবার প্রথমে আমি টিকিটটা কেটে নেব, তারপরে ভেতরে আমি প্রবেশ করব। এবং হ্যাঁ, কোন দিন এই মিনি জু বন্ধ থাকে সেটাও কিন্তু বলে দেবো আপনাদেরকে, তাই একটুও কিন্তু ভিডিওটা মিস করবেন না। চলুন তাহলে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একদম মিনি জু এর বাইরেটা। আর মিনি জু এর বাইরেটা দেখুন ঠিক এরকম বড় বড় রেলিং দেওয়া সুন্দর, আর সামনে দেখুন কতগুলো হরিণ রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবং তার পাশেই আপনারা দেখুন রয়েছে মেন এন্ট্রি গেট, এবং মেন এন্ট্রি গেটের পাশেই কিন্তু যদি আপনারা তাকান তাহলে দেখতে পারবেন টিকিট কাউন্টার, এবং সেই টিকিট কাউন্টার থেকে কিন্তু আমি টিকিটটা কেটে নিয়েছি। এবার আপনাদের বলে দিই, 5 বছরের নিচে যারা আছে তাদের জন্য টিকিট মূল্য হচ্ছে 20 টাকা এবং 5 বছর ঊর্ধ্বে যারা আছে বড়দের জন্য হলো 50 টাকা করে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি করব না, টিকিটটা দেখিয়ে সরাসরি আমি চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আমি কিন্তু গেটের ভিতর দিয়ে ভিতরে এন্ট্রি করে গেছি এবং আমি চলে এসেছি আজকের মিনি জু হরিণালয়। তো আজকে আমি ঘুরে দেখাবো। চলুন সবার প্রথমে এই হলো মেন গেট, আর মেন গেট থেকে ঢুকেই ডান দিকে যদি তাকান তাহলে আপনাদের চোখে পড়বে সেখানে কিন্তু রয়েছে টয়লেটের সুব্যবস্থা, এবং সেটা কিন্তু একদম বিনামূল্যে। চলুন তাহলে বন্ধুরা মিনি জু এর ভিতরে প্রবেশ করা যাক।
হরিণালয় প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এই রকম একটা রাস্তা চলে যাচ্ছে সোজা, আর তার দু সাইডে দেখতে পাবেন বিভিন্ন রকম ফুল গাছ। যেহেতু শীতকাল তাই জন্য বিভিন্ন রকম ফুল গাছও কিন্তু আমাদের চোখে পড়ছে। আর সত্যি কথা বলতে আমার তো মন আনন্দে ভরেই যাচ্ছে, কারণ ফুল আর বাচ্চা আমাদের কিন্তু সকলেরই প্রিয়, তাই আপনাদের মনও ভালো হয়ে যাবে। যাই হোক, একটু এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে যাই। তারপরে আপনারা বাঁ হাতে দেখতে পারবেন ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও পাখির খাঁচা। দেখুন বিশাল বড় খাঁচাটা, যেমনটি বড় খাঁচা তেমনই বড় বড় ম্যাকাও পাখিগুলো। দেখুন শুধু কি দারুণ লাগছে ম্যাকাও পাখিগুলো দেখতে, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
বেরিয়ে যাবে দেখ, ওরা যে মুভমেন্ট করছে সেটাই তোল। হ্যাঁ, ও এই পাখিটা দেখুন বন্ধুরা, শুধু রেড গ্রিন ব্লু কি নেই, তার সাথে রয়েছে ব্লু মিক্সড, আর চোখের সামনেটা হোয়াইট। দারুণ লাগছে কিন্তু দেখতে। ওয়াও, ও পাখনাগুলো দেখুন বিশাল বড় আর দারুণ দারুণ। ওরা মুভমেন্ট করছে সেগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে। ঠিক অপোজিটে রয়েছে লরি পাখির খাঁচা। এইবার আমরা লরি পাখি দেখবো। এখানে একটা রয়েছে ছোট্ট রেড আর ব্ল্যাক দিয়ে, কতটা দেখতে পাচ্ছেন জানি না, তবে জুম করে আমি দেখ, ও দুটো পাখি রয়েছে। ওফ দারুণ লাগছে কিন্তু দেখুন, ওরা আবার খুনসুটি করছে। ওয়াও দারুণ দারুণ, দেখেই কিন্তু মন ভালো হয়ে যায় একদম। ম্যাকাও দেখে আমরা কিন্তু এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকটা যদি আমরা দেখি,
আপনার যেদিকেই তাকাবেন দেখতে পারবেন বড় বড় খাঁচা করে সব দিকেই কিন্তু কোনো না কোনো পাখি রয়েছে। কোনো পাখি রয়েছে গাছের ভিতরে ঢুকে, আবার কোনো পাখি কিন্তু দেখা দিচ্ছে আমাদেরকে। পাখির আওয়াজগুলো শুনতে পাচ্ছেন? চারিদিকে কিন্তু খুব আওয়াজ করছে। চলুন তাহলে আবার সামনের দিকে এগিয়ে যাই, দেখি কোন পাখি আমাদের চোখের সামনে ভেসে আসে।
এবার আমরা চলে আসলাম রাজহাঁসের খাঁচার সামনে। দেখুন এখানে সাদা, কালো এবং বিভিন্ন রঙের কিন্তু রাজহাঁস রয়েছে এবং রাজহাঁসটা খুব সুন্দরভাবে জলের মধ্যে ভাসছে, দেখতে খুবই কিন্তু সুন্দর লাগছে। রাজহাঁসকে দেখে আপনারা দেখে নিন অ্যামাজন প্যারট। এটা হলো অ্যামাজন প্যারট। দেখুন পুরো বডিটা গ্রিন কালার আর মাথার সামনেটা ইয়েলো কালার, দেখতে খুবই সুন্দর। অ্যামাজন প্যারটকে দেখে আপনারা দেখে নিন জিরাফ। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং বড় বড় জিরাফগুলো।
জুম কর, জুম কর। ওরা আসছে আর দেখা দিয়ে চলে যাচ্ছে।
জিরাফ দেখে দুপা এগিয়ে ডান দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন জেব্রা। আপাতত একটা জেব্রাই আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে, আর দেখুন বসে রোদ পোয়াচ্ছে।
একটু দাঁড়ালে পরে জেব্রাগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতো, কিন্তু বসে রয়েছে এখন রোদ পোয়াচ্ছে। এবার জেব্রাকে দেখে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আর কি কি আমরা দেখতে পাই। এখানে রয়েছে জলহস্তি। দেখুন বন্ধুরা, বিশাল বড় জলহস্তি, কিন্তু ওরা এখন জলের মধ্যে নেই, ওরা এখন পাড়ে রয়েছে, শুয়ে রয়েছে, রোদ পোয়াচ্ছে। যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে ওরা আর জলে থাকতে পারছে না।
জলহস্তি দেখে কিছুটা এগিয়ে আপনাদের চোখে পড়বে ডান দিকে রয়েছে একটি গার্ডেন এরিয়া। এই গার্ডেন এরিয়াতে বসেও কিন্তু কিছুটা সময় আপনারা কাটাতে পারেন।
এবার কি আছে আমরা দেখি। ও, এখানে আছে ক্রোকোডাইল, কুমির আছে বন্ধুরা। প্রচুর ভিড় হয়ে গেছে, এই ভিড়ের মধ্যেখান থেকে আমাদেরকে একটু ঢুকতে হবে জায়গা করে। দেখুন রোদ পোয়াচ্ছে বন্ধুরা, আমাদের কিন্তু ভাগ্য খুবই ভালো। এবং একটা কিন্তু নয়, এই সাইডটা যদি আমরা দেখাই তাহলে কিন্তু এই সাইডে অনেকগুলো রয়েছে ক্রোকোডাইল। দেখুন দারুণ লাগছে কিন্তু দেখতে। যেখানেই আমরা দেখি না কেন, দেখুন বন্ধুরা রাস্তাটা কিন্তু যাওয়ার যে রাস্তাটা দারুণ কিন্তু লাগছে, ফুল গাছ ঘেরা রয়েছে, আর ভীষণই কিন্তু সুন্দর লাগছে দেখতে।
এবার আপনারা দেখে নিন ক্যাপুচিন বাঁদর। বাঁদরটা ছোট আকারের। নেটের বাইরে থেকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। এরপর পর পর এরকমই অনেক প্রজাতির আপনারা পশু পাখি দেখতে পারবেন এই চিড়িয়াখানায়। এইবার আপনাদের দেখাই দেখুন হরিণ। এখানে কিন্তু অনেকগুলি হরিণ রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের হরিণ আপনারা দেখতে পারবেন।
হরিণ দেখা কমপ্লিট, এবার হরিণ দেখে আবারও আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবার আপনারা দেখুন উট পাখি, কত বিশাল বড় বড় উট পাখি রয়েছে এখানে। বন্ধুরা এবার আপনাদের বলে দিই এই হরিণালয় মিনি জুটি কখন খোলা থাকে এবং কখন বন্ধ থাকে। এই হরিণালয় মিনি জুটি প্রত্যেক দিন কিন্তু খোলা থাকে এবং সকাল 9:30টার সময় খোলে এবং বন্ধ হয় বিকেল 5:30 পর্যন্ত। এবার আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে দরকারি কথা। আপনারা কিন্তু দয়া করে থার্সডে একদমই আসবেন না, কারণ থার্সডে মানে বৃহস্পতিবার পুরো দিন কিন্তু বন্ধ থাকে এই হরিণালয় জুটি।
আরও একটা কথা বলে দিই আপনাদেরকে, এই মিনি জুতে আসলে আপনারা কিন্তু নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন। ফোর হুইলারের জন্য লাগবে 50 টাকা আর টু হুইলারের জন্য লাগবে 20 টাকা করে।
বন্ধুরা, অনেক হাঁটাহাঁটি করলাম আর রোদের তাপটা একটু বেড়েছে। আর দেখুন এদিকে কিন্তু সবাই কিন্তু বিছানার চাদর থেকে শুরু করে অনেকেই বসবার জন্য প্লাস্টিক খবরের কাগজ নিয়ে চলে এসেছে। তো আমি কিন্তু কিছুই নিয়ে আসিনি, আমি এমনি ঘাসের উপরেই বসে পড়বো, কারণ অনেকটা ছোট মিনি জু বললেও কিন্তু অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই জুটা। তো আমি এখন এইখানে একটা পরিষ্কার জায়গা দেখে এই বসে পড়লাম। এই শীতকালে ঘুরতে আসার মজাটাই কিন্তু লাগে অন্যরকম। বন্ধুরা, একটা কথা মাথায় আসলো, সেটা হলো আপনাদেরকে বলাই হয়নি যে এই মিনি জু এর ভেতরে খাবার অ্যালাউ কিনা, বাইরের খাবার টোটালি কিন্তু বন্ধ, বাইরের খাবার, ঠিক আছে। কিন্তু আপনারা টুকটাক খাবার কিন্তু বাচ্চাদের জন্য এখানে নিয়ে আসতেই পারেন, কারণ এখানে এসে দেখছি ভিতরে কিন্তু অনেকেই কিন্তু টুকটাক চানাচুর, বিস্কিট, কেক এগুলো কিন্তু খাচ্ছে, তো সেগুলো কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। এছাড়াও এর ভিতরেই কিন্তু রয়েছে রেস্টুরেন্ট, সেখানে বসেও কিন্তু আপনারা চা, কফি এবং আরো অন্যান্য জিনিসগুলো কিন্তু খাবার দাবার খেতে পারেন। বন্ধুরা, এবার আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম দেখুন ছোট্ট একটি পার্কের ভিতরে, যেই পার্কটার ভিতরে রয়েছে দেখুন বসবার জায়গা, তার সাথে রয়েছে বাচ্চাদের বিনোদনের জায়গা। সেখানে রয়েছে দোলনা, রয়েছে স্লিপ রয়েছে। দেখুন বাচ্চারা কিভাবে মজা করছে। এই মিনি জুতে আসলে সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে, বাচ্চারা যেমনি খুশি হয়ে যাবে তেমনি কিন্তু বড়রাও কিন্তু হ্যাপি হবে। অনেকক্ষণ পরে কিন্তু সিট পেয়েছি বন্ধুরা। বন্ধুরা, যতটা পারলাম আজকে এই মিনি জুটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।